টাঙ্গাইল জেলায় সকল ধর্মাবলম্বীদের সাথে সম্প্রীতি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বেলা 11টার দিকে টাঙ্গাইল জেলা পুলিশ এর আয়োজনে টাঙ্গাইল পুলিশ লাইন্স এর মাল্টিপারপাস শেডে এই সমাবেশ অনুষ্ঠিত হয়।
আমরা শুধু কায় মনোবাক্যে একটি জিনিসই চাই, সকলের চাওয়ার জায়গাটা হচ্ছে এক এবং অভিন্ন, সেটা হচ্ছে শান্তি। আমরা শান্তিতে বসবাস করতে চাই, আমরা একে অন্যের সাথে আনন্দ ভাগাভাগি করতে চাই, আমরা এমন একটি শহর তৈরি করতে চাই, এমন একটি জেলা তৈরি করতে চাই, আমাদের শান্তি দেখে সবাই যেন শান্তির দিকে ধাবিত হয়। আমাদের এইখানে যে যোগদান করেছেন, এই যে অনুষ্ঠানকে সফল করার জন্য আপনারা শত কষ্ট করে এখানে চলে এসেছেন, শীতের মধ্যে থেকে সেই ধনবাড়ি, মধুপুর কিংবা নাগরপুর, মির্জাপুর থেকে ছুটে এসেছেন। এই কৃতজ্ঞতার ভাষা আমি আসলে শেষ করতে পারবো না। আমি আপনাদের কাছে আজীবনের জন্য কৃতজ্ঞ হয়ে গেলাম। আমি আরো কৃতজ্ঞ হয়ে যাব যখন আমাদের শান্তির বার্তা লক্ষ্যে, বাংলাদেশের লক্ষ্যে আমরা সবাই একতাবদ্ধ এবং ভবিষ্যতে একতাবদ্ধ থাকব। সেই লক্ষ্যে আমি চাইব সাংবাদিক ভাইদের কাছে আমাদের এই যে আয়োজন, এই আয়োজনকে সবার মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য, শুধু দেশব্যাপী নয়, আন্তর্জাতিকভাবে যাতে আমাদের এই আয়োজনকে ছড়িয়ে দেওয়া যায়, আমাদের যেন সবাই অনুসরণ করে, শুধুমাত্র বাংলাদেশে না, সারা বিশ্বে যেন শান্তি স্থাপিত হয় টাঙ্গাইলের এই শান্তি সম্প্রীতি সমাবেশকে অনুসরণ করে, সেই প্রত্যাশা ব্যক্ত করে সবার সুস্বাস্থ্য কামনা করছি এবং অনুষ্ঠানের সফলতা এবং আপনাদের মতামত শুনবো। এই পর্যন্ত ধন্যবাদ।
এই সময় টাঙ্গাইল পুলিশ সুপার মোহাম্মদ সাইফুল ইসলাম শান্তু পিপিএম সেবা এর সভাপতিত্বে বক্তব্য রাখেন ইসলামী ফাউন্ডেশন টাঙ্গাইলের উপপরিচালক মোহাম্মদ আব্দুর রাজ্জাক, টাঙ্গাইল জেলা দায়রা জজ কোর্টের বিজ্ঞ পিপি মোহাম্মদ শরীফুল ইসলাম রিপন, জয়েনশাহী আদিবাসী উন্নয়ন পরিষদের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট জন জেদ্রা, টাঙ্গাইল জেলা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের ভারপ্রাপ্ত সভাপতি শ্রী সাধন চন্দ্র চক্রবর্তী, টাঙ্গাইল জেলা পূজা উদযাপন কমিটির ভারপ্রাপ্ত সভাপতি শ্রী চিত্তরঞ্জন সরকার, টাঙ্গাইল প্রেস ক্লাবের সভাপতি জাফর আহমেদ, জেলা পূজা উদযাপন কমিটির সাধারণ সম্পাদক প্রদীপ গুণ ঝন্টু। এই সম্প্রীতি সমাবেশে উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার অপরাধ শরফুদ্দিন সহ বিভিন্ন ধর্মের নেতৃবৃন্দ, টাঙ্গাইলের বিভিন্ন থানার অফিসার ইনচার্জ, বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ। এর আগে শহরের হেলিপ্যাড চত্বর থেকে একটি র্যালি বের হয়ে শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে মাল্টিপারপাস শেডে এসে শেষ হয়। পরে সম্প্রীতির সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় সকল ধর্মের মানুষ প্লেকার্ড হাতে নিয়ে অংশগ্রহণ করেন।
আজ অবধি আমাদের মির্জাপুর উপজেলায় সাম্প্রদায়িক যে সম্প্রীতি, এটা কখনোই বিনষ্ট হয়নি।